মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো গেমিনি, bangla অর্থ সৎ ও যথার্থ ব্যক্তি। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে মিথুন রাশির জীবন সংগ্রামের এক মূর্ত প্রতীক। আপনারা বারবার যে কোনো কাজে বাধা পেয়েছেন, তবুও পরিস্থিতির কাছে মাথা নত করেননি, হার মানেননি। বন্ধুরা, আপনাদের এই হার না মানা মানসিকতা, অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার ক্ষমতা, এই গুণগুলি কিন্তু মিথুন রাশির মানুষদের সবথেকে বড় স্ট্রং পয়েন্ট এবং এই বৈশিষ্ট্যগুলি মিথুন রাশির মানুষদেরকে যে কোনো রাশির থেকে সম্পূর্ণ আলাদা করে রেখেছে। তাই আজকে মিথুন রাশি বা মিথুন লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের AJVT চ্যানেলের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 28শে আগস্ট, 29শে আগস্ট এবং 30শে আগস্ট থেকে আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুন রাশি হিসাবে কে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়েছেন, তবে এরপর মিথুন রাশির পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদিকে সবার প্রথম একটা কথাই বলতে চাই, আগস্ট ও সেপ্টেম্বর মাসের এই মধ্যবর্তী সময়কালে গ্রহের গোচরে মিথুন রাশির পরিবর্তন আসছে। তাই এখন থেকে নিজের চরিত্রকে এমনভাবে তৈরি করুন যাতে আগামী দিনগুলিতে আর আফসোস করতে না হয়, আর কোনো কিছুতে বাধা পেতে না হয়। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ 2025 সালে দাঁড়িয়ে 28শে আগস্ট, 29শে আগস্ট এবং 30শে আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর 2025 মধ্যবর্তী সময়কালের মধ্যে প্রবেশ করতে চলেছে বুধ গ্রহের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র ও পুনর্বসু নক্ষত্রে। আর বুধ গ্রহের রাশি যেহেতু মিথুন রাশি, তাই এই মিথুন রাশিতে শনি বৃহস্পতি একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে মিথুন রাশি হিসাবে কে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 2.5 বছর পীড়িত থাকার পর মিথুন রাশি সাপেক্ষে লগ্নে অবস্থান করতে চলেছে, যেটা কিন্তু মিথুন রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, যেটার কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের লগ্ন কিন্তু স্ট্রং পজিশনে আসছে। এরই পাশাপাশি মিথুন রাশির কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায়, কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় দ্বিতীয়ভাবে প্রবেশ করছে মঙ্গল। এরই পাশাপাশি প্রেম বিবাহ দাম্পত্যের জায়গায় শুক্র এবং বুধের একাদশ ভাব ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে পরিবার সমাজগত দিক থেকে দ্বাদশে সূর্য, অর্থ ইনকাম সেভিংসের জায়গায় লগ্নে বৃহস্পতি, তবে নবমে রাহু, তৃতীয় কেতু। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত 28শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদিকে অবশ্যই সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। কেন এই সময়কালের মধ্যে মিথুন রাশি হিসেবে কে বুধ অস্তমিত অবস্থায় যাচ্ছে একাদশভাবে। একাদশ ভাব মানে কর্মের জায়গায়, অর্থের জায়গায় কিছুটা প্রবলেম সৃষ্টি করবে।
28শে আগস্ট, 29শে আগস্ট এবং 30শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে খরচ খরচাটা বিলাসিতায় পরিণত হতে পারে। অতিরিক্ত বিলাসিতা, অতিরিক্ত খরচ খরচা, যার কারণে অর্থ সংক্রান্ত বিষয়ে কিছুটা দুর্বল হয়ে পড়তে পারেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা। এরই পাশাপাশি গ্রহের যুবরাজ বুধ মিথুন রাশি হিসাবে হতে যাচ্ছে অস্তমিত, যার কারণে দ্বিতীয়ত কোনো প্রিয়জন বা কোনো আপনজনদের সাথে কিংবা প্রেমিক প্রেমিকার সাথে বেশ কিছু ক্ষেত্রে সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, কোনো সন্দেহজনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে, কিংবা অফিসে, সংসারে, সমাজে, ব্যবসার জায়গায় যে কোনো ক্ষেত্রে যে কোনো গুরুত্বপূর্ণ কাজে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, বা কর্মের জায়গায় কর্মজগতে প্রযুক্তিগত কিছু ভুল ভ্রান্তি হয়ে যাওয়া বা কাজের চাপ এই মুহূর্তে কিছুটা বাড়তে পারে। তবে বুধের এই অস্তমিত অবস্থা মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়। তবে 1 সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ আগস্ট মাসের এই শেষ থেকে আগামী সেপ্টেম্বর মাসের প্রথম এই 1 সেপ্টেম্বর পর্যন্ত অবশ্যই সতর্কতা সচেতনতা অবলম্বন করুন। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হল সূর্য এই মুহূর্তে দাঁড়িয়ে মিথুন রাশির দ্বাদশে অবস্থান করছে। সূর্যকে মিথুন রাশি হিসাবে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এমত অবস্থায় পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল পরিবারের ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে, কিংবা পরিবারের যে কোনো মানুষজনদের সাথে, শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা, বিভিন্ন কারণে যে একটা সমস্যা অশান্তি চলছিল, কিংবা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে যে একটা অবহেলা লাঞ্ছনা পাচ্ছিলেন, সেই জায়গার সমস্যা কিন্তু মিথুন রাশি হিসাবে মিটে যাবে দ্বাদশের এই সূর্যের অবস্থানের কারণে। অন্যদিকে সূর্য আমাদের ব্যবসার জায়গায় ব্যবসার অধিপতি বা ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তিনি কিন্তু অবস্থান করছে দ্বাদশে, যেটা কিন্তু অর্থের সেভিংসের জায়গা, এবং লগ্নে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তাই মূলত একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু মিথুন রাশি হিসাবে লক্ষ্য করা যাবে। আপনি যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, কিংবা আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, কিংবা কোনো মুদিখানা, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো মেকআপ আর্টিস্ট, কিংবা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল বা সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, যে কোনো বিজনেসের জায়গাটা কিন্তু মিথুন রাশির জন্য 2025 সালে দাঁড়িয়ে আগামী সেপ্টেম্বর মাসের হরস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরই পাশাপাশি এতদিন ব্যবসার জায়গায় যেখানে ইনভেস্ট করেছিলেন সেখানেই লোকসানের মুখোমুখি বা বাধা পেতে হয়েছিল। তবে এরপর বিজনেসের জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের ছোট ছোট বিনিয়োগগুলি কিন্তু আগামী দিনগুলিতে অনেকটাই লাভবান করে তুলবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদিকে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ, এটা কিন্তু মিথুন রাশি হিসাবে দেখতে পাবো। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময় আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ প্রাপ্ত করতে পারবেন। আপনারা যে কোনো প্ল্যাটফর্মেই কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরি জীবন কিংবা যে কোনো স্টক মার্কেটিং, স্টক বিজনেস, যে কোনো জায়গায় যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথ আপনার জন্য আরও সুদূর প্রসারী হয়ে উঠবে। যে কোনো জায়গা থেকে সুযোগ আসবে। অন্যদিকে অর্থগত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যা এতদিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হবে। অন্যদিকে মঙ্গলের ট্রানজিট মিথুন রাশির দ্বিতীয়ভাবে এবং লগ্নে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যেটা কিন্তু মিথুন রাশির যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা পবিত্রতা, একটা শুদ্ধতা নিয়ে আসছে। সম্পর্কর ক্ষেত্রগুলি আবারও একবার শুভ পরিবর্তন আনতে চলেছে। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র এবং মিথুন রাশির বৃহস্পতি নক্ষত্র তথা পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কের জায়গাগুলি আবারও একবার সুস্থির ও সুন্দর হতে চলেছে। সম্পর্কের জায়গাগুলি পুনরায় আবার একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের মধ্যে এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য, রাগ, ইগো, অভিমান চলছিল, সেইগুলিকে পুনরায় শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ মিথুন রাশি বা গেমিনি রাশি হিসাবে কে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো 2025 সালে দাঁড়িয়ে কর্মক্ষেত্রে আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে অনুকূল পরিস্থিতি থাকছে। সূর্য ও শুক্রের আপনার রাশি হিসাবে কে দশমভাবে, ষষ্ঠভাবে কিংবা তৃতীয়ভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রাগুলি এতদিন চলছিল, সেইগুলির পর নিজেদের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছু প্রমোশন, বেতন বৃদ্ধির আকস্মিক সুযোগ, এটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবে। বিশেষত আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কর্মের জায়গায় অনেকটাই ডেভেলপমেন্ট প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন বা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে গ্রহগতি পরিবর্তনের কারণে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় অনেকটাই অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা কোনো জেনারেল সেক্টরে নিয়ে পড়াশোনা করছেন, আগামী সময়কালের মধ্যে কোনো এসএসসি পরীক্ষা দেবেন কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা যদি বসতে চান, ভগবান মহাদেবের আশীর্বাদে, বজরংবলীর আশীর্বাদে আপনার রাশি হিসাবে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আগস্ট থেকে সেপ্টেম্বরের এই হরস্কোপে যদি কোনো রকম সময়কালে যদি ইন্টারভিউয়ে বসেন, যে কোনো কম্পিটিশানে বসেন, সেই জায়গাতে কিন্তু শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের। এরই পাশাপাশি সেপ্টেম্বর মাসের শুরুতেই মিথুন রাশির লগ্নে বৃহস্পতি হতে যাচ্ছে তুঙ্গি, সেখান থেকে পঞ্চমী দৃষ্টি, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সম্ভাবনা শুরু হতে যাচ্ছে মিথুন রাশি হিসাবে। 1 সেপ্টেম্বর, 2 সেপ্টেম্বর এবং 3 সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 এই সময়কালটা মিথুন রাশির জন্য সন্তান প্রাপ্তির জায়গায় যাদের দীর্ঘদিন গাইনো সমস্যা চলছিল বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য আদর্শ সময়, শুভ সময়। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এরপর এগিয়ে যান, এই সময়কালটা কিন্তু আপনার রাশির শুভ সময় নিয়ে আসবে। তবে দীর্ঘদিন ধরে যাদের সমস্যায় লেগেই রয়েছে তাদেরকে বলবো আপনারা মুনস্টোন পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা। অন্যদিকে চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির নিজেদের ক্ষেত্রেও বা আপনাদের সন্তান থাকলে সন্তানদের ক্ষেত্রেও যে কোনো দিক থেকে পরিবারগত দিক থেকে চাকরি প্রাপ্তি, চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তি কিংবা কর্মের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি বা কোনো জায়গায় ট্রান্সফারের সুযোগ সুবিধা আসতে পারে। যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। তবে এই মুহূর্তে মিথুন রাশি সাপেক্ষে নবমে অবস্থান করছে রাহু, তাই এই সময়কালে দাঁড়িয়ে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু, কোনো আত্মীয় কিংবা কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করেছিলেন, খুব ভরসা করে ফেলেছিলেন, এই রকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা মিথুন রাশি সাপেক্ষে লক্ষ্য করা যাবে। তাই এই সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে মিথুন রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে মঙ্গল। মঙ্গলের এই দ্বিতীয় ভাব মানে কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গাগুলিতে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন নিয়ে আসে। তাই যেই বিষয়টি মিথুন রাশির জন্য আগামী সময়কালে ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আনছে সেটা হলো বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। তাই এই সময়কালের মধ্যে আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি তৃতীয়, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। তাই এই পরিস্থিতিতে বিয়ের দেখাশোনা আসা, বিয়ের কথা এগোনো কিংবা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাচ্ছে, অনেকের ক্ষেত্রে বিবাহ হয়ে যাওয়ার পথেও একটা শুভ সময় আসছে। এই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বিচ্ছেদের যে সম্পর্কগুলি চলছিল সেইগুলি আরও একবার নতুন করে জোড়া লাগার একটা চেষ্টা, ঐকান্তিক প্রচেষ্টা দেখতে পাবো। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও আরও একবার সম্পর্কগুলি জোড়া লাগতে চলেছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির ব্যক্তিত্বের বিকাশ আমরা দেখতে পাবো। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের পরিবারের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরিবারের মানুষজনদেরকে কীভাবে ভালো রাখা যায়, নিজে কীভাবে ভালো থাকা যায়, কিংবা পরিবারের কীভাবে আয় উন্নতি করা যায়, এইরকম কিছু চিন্তাভাবনা মিথুন রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার কারণে পরিবারের আয় উন্নতি, পরিবারের ডেভেলপমেন্ট কিংবা পরিবারের যে কোনো না যে কোনো দিক থেকে উন্নতির একটা লক্ষণ এটা কিন্তু মিথুন রাশি হিসাবে আমরা দেখতে পাচ্ছি। এরই পাশাপাশি মানুষজনের সাথে কমিউনিকেশন স্কিল এটা মিথুন রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মঙ্গলের ট্রানজিট দ্বিতীয় এবং তৃতীয় ঘর, এই দ্বিতীয় এবং তৃতীয় ঘরকে মানুষজনের সাথে যোগাযোগ বৃদ্ধির ঘর হিসাবে বিবেচনা করা হয়। এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় মানুষজন আপনাদেরকে তেমন গুরুত্ব দিত না, এরপর আপনারা সেই জায়গাটায় সম্মান অর্জন করতে পারবেন মানুষজনের সাথে কথার মাধ্যমে, তাদেরকে বোঝানোর মাধ্যমে কিংবা নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী এরপর সঠিকভাবে সঠিক জায়গায় সফলতা অর্জনের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, সম্মান প্রাপ্ত করতে পারবেন।
মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। কেন মিথুন রাশি হিসাবে কি তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছে কেতু, নবমে রাহু, এরই পাশাপাশি দশমে শনি, যার কারণে পরিবারগত দিক থেকে চলছে বাস্তুদোষ। তবে সেই বাস্তুদোষ কেটে যাবে। কেন আজ রাত ঠিক 8টা বেজে 48 মিনিট থেকে আগামীকাল সন্ধ্যা 7টা বেজে 45 মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে কেতু রাশিগত পরিবর্তন করছে। কেতু যাচ্ছে শনি এবং সূর্যের নক্ষত্রে, অন্যদিকে রাহু অবস্থান করছে কুম্ভ রাশির লগ্নে। এরই পাশাপাশি দশমের শনি তিনিও কিন্তু চলছেন মীন রাশিতে, যার কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের পরিবারগত দিক থেকে যে অশান্তি ঝগড়া চলছিল সেইগুলি যেমন মিটে যাবে, পরিবারের বাস্তুদোষ চলছিল, যেমন হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা পরিবারের মানুষজনরা কেউ না কেউ অসুস্থ থেকেই যাচ্ছিল, বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, পরিবারগত পাড়া প্রতিবেশীগত দিক থেকে একটা শত্রুতার মুখোমুখি, এই যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে অশান্তি চলছিল সেইগুলি মিটে যাবে, একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলি কিন্তু এরপর মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের পড়াশোনার জায়গায় আসছে পরিবর্তন। আগস্ট এবং সেপ্টেম্বরের horoscope, স্টুডেন্ট horoscope ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে দাঁড়িয়ে স্টুডেন্টরা নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতা অর্জন করতে পারবে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, প্রেম সম্পর্কে কিংবা যে কোনো চাকরি বাকরি যে কোনো ক্ষেত্রে, তারা কিন্তু এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজ থেকে আগামী 15ই সেপ্টেম্বর কিংবা সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে গ্রহগতির যে অবস্থান।